Hello friend, good morning, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল আটটা, আমি চলে এসেছি এখন ছাদে। ব্লগটা এখান থেকেই শুরু করছি। ছাদে কিন্তু রোদ্দুর নেই, কুয়াশায় ভর্তি, তাও ভালো লাগছিল দেখতে, ওই জন্য ভাবলাম সব বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই, সবার ভালো লাগবে দেখেও। এবারে চলুন নিচে যাওয়া যাক। চলে এসেছি আমি নিচে, এখন কিচেনে চলে এসেছি, চা বসিয়ে দিলাম, চা খেয়ে নিই, তারপর কাজ শুরু হবে। চা আমার হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য, দুজনে চাটা খেয়ে নিই। তারপরে তো কাজ চলতেই থাকবে আমাদের সকাল থেকে, তো কাজ শেষই হতে তো চায় না, সকাল থেকে চলতেই থাকে কাজ। এদিকে আমি ছেলের জন্য পাস্তা টিফিনে রেডি করে রেখেছি, ছেলে স্কুলে নিয়ে যাবে। পাস্তা আর একটা মিষ্টি দিয়ে দিয়েছি, এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, মেয়েও খাচ্ছে পাস্তা।
পাস্তা খাচ্ছ? কেমন হয়েছে?
দেখছি।
টেস্টি হয়েছে? জলদি খেয়ে নাও, ঠিক আছে? তারপরে সুইমিং যেতে হতো, তাড়াতাড়ি খেয়ে নাও, ফিনিশ করো।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। পাশে নেই ভিডিওতে। বাই।
এখনই বাই। আচ্ছা ফিনিশ করে দাও, ঠিক আছে?
এবারে মেয়েকে নিয়ে চলে এসেছি সুইমিং। মেয়ে যে সুইমিং করছে, ওই জন্য ভাবলাম সব বন্ধুদের একটু দেখিয়ে দিই, ভালো লাগবে। সুইমিং পুলটার দিকে তাকিয়ে থাকলে মনটাও ভীষণ ভালো হয়ে যায়, আমারও ভীষণই ভালো লাগে। আর আমার মেয়ে ভীষণ খুব সুন্দর সুইমিং করতে শিখে গেছে ছোট বয়স থেকে, ওই জন্য ভালো লাগে দেখতেও। এবারে বাড়ি চলে এসেছি, আমি চলে এসেছি এখন সোজা কিচেনে। এখন ভাজা করছি মোরলা মাছ, এটা একটু ঝাল দেওয়া করব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে পেঁয়াজটাও ফ্রাই করে নিচ্ছি, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এদিকে মুসুর ডালও হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে মুসুর ডালটাও। মোরলা মাছের ঝাল দেওয়াটাও করে নেবো, পেঁয়াজটা একটু লাল লাল ফ্রাই হোক, তারপরে করে নেবো। এবার এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেবো।
একটা আলু কেটে রেখেছিলাম আলু ভাজার মতো করে, ওটা ফ্রাই করে নিচ্ছি। এবারে সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালোভাবে আবারও এটা কষিয়ে নেব। এই আলু পেঁয়াজ দিয়ে ঝাল দেওয়া বানালে কিন্তু খুবই ভালো লাগে মোরলা মাছের। একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিলাম জল। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ফুটতে শুরু হয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি দশ মিনিটের মতো হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে বসিয়ে দিয়েছি একটু কাঁচা কুমড়ো, আলু একটু পোস্ত বসিয়ে দিলাম। কাঁচা কুমড়ো দিয়ে পোস্ত ভালো হয়। রান্না আমার রেডি। আমি এখানে ভাত করে নিয়েছি আর কুমড়ো আলু পোস্তটাও ঢেলে নিলাম বাটিতে। আর এদিকে মোরলা মাছের ঝাল দেওয়া হয়ে গেছে। এখানে ওল ভাতে করে রেখেছি, একটা মেয়ের জন্য ডিম সেদ্ধ, মোরলা মাছটা ভাজা, আর এখানে মুসুর ডাল।
কি করছিস?
এদিকে মেয়ে খেলা করছে, দেখুন নিজে নিজেই খেলা করে।
খেলা করছো?
তাও দাদা ভাই নেই, স্কুলে আছে, নাহলে তো দুজনে মিলে ঝগড়া লেগেই থাকে দুজনে মিলে। এখন নেই বলে এখন শান্ত হয়ে নিজেই খেলছে। মেয়ে খেলুক, হাজব্যান্ডকে খেতে দিয়ে নিই। হাজব্যান্ডকে দিয়ে দিলাম খেতে, ও খেয়ে নিচ্ছে। এবারে মেয়েকেও খাইয়ে নেবো। মেয়ের খাওয়া দেখুন, এই প্যারামের মধ্যে বসে ভাত খাচ্ছে মোবাইল নিয়ে। কিছুতেই ভাত খেতে চায় না, অন্য কিছু হলে খেয়ে নেয়, চাউমিন ম্যাগি, ভাত খাওয়াতে হলেই প্রবলেম। এদিকে আমার ভাতটাও বেড়ে নিয়েছি, খেয়ে নেবো। ভাত টাত খাওয়া কমপ্লিট। এবারে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। কাজের মেয়ে বাসন টাসনগুলো ধুয়ে দেয়, কিন্তু একবেলাই তো আসে, সকালটাতে আসে আর বিকেলের দিকটায় আসে না, ওই জন্য গ্যাস ট্যাস মুছে নিলাম। বিকেলের দিকে যা কাজ থাকে সব কিছুই তো আমাকেই করে নিতে হয়। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি ওই জন্য। তারপরে এখানে একটা পোর্টস আছে, যেতে হবে সোসাইটির মধ্যে। আমি এখন চলে এসেছি, এখানে পোর্টস হচ্ছে, বাচ্চাদের বড়দের সব কিছুই হবে। বাকেট অ্যান্ড বল হচ্ছে বাচ্চাদের।
তাই সব বন্ধুদের সাথে শেয়ার করে নিচ্ছি, বন্ধুদেরও ভালো লাগবে দেখে। আমি আশা করছি সব ভিডিওটা পুরোটা জুড়ে সব বন্ধুরা থাকবে, সবার ভালো লাগবে। সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। এটা হচ্ছে পটেটো রেস। এই পটেটো রেসে আমার মেয়ে ফার্স্ট হয়েছে। এটা লম্বাভাবে নিয়েছি তো, বাকি বাচ্চাদের ওই জন্য আসেনি। এটা রানিং রেস হচ্ছে। এটা হচ্ছে স্লো সাইকেলিং, কে মানে স্লোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে। স্পিডে তো সব বাচ্চারাই চালিয়ে নিয়ে যেতে পারবে মোটামুটি, কিন্তু স্লোভাবে চালানোটা খুবই ডিফিকাল্ট। এটা থেকে স্লোভাবে চালিয়ে নিয়ে যাওয়াটা একটু প্রবলেম। এই গেমগুলো দেখতেও ভীষণই ভালো লাগছিল, তাই সবার সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগবে সব বন্ধুদেরও। এটা হচ্ছে বুক ব্যালেন্সিং, মাথায় বই নিয়ে কে স্পিডে হাঁটতে পারবে সেই হবে উইনার। বিভিন্ন রকম সব খেলা ছিল। এবারে হচ্ছে বড়দের মিউজিক্যাল চেয়ার। এটা দেখতেও ভীষণ ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
ছোটোবেলায় আমরা তো মিউজিক্যাল চেয়ার অনেকই খেলেছি। ছেলে মেয়ে সবার একসাথেই হচ্ছিল মিউজিক্যাল চেয়ারটা, বেশ ভালোই লাগছিল, খুবই আনন্দ করেছি আমরাও। এবারে বাড়ি ফিরতে হবে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।